হ্যালো গাইস, আজ All Rounder channel থেকে চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন ম্যাচের রোটারের ডেমো চলছে এবং ম্যাচের রোটার যে গাড়িতে লাগাইছি পঞ্চাশ পঞ্চাশ ডি, তো এখানে ডেমো চলছে। যে জায়গায় ডেমোটি চলছে সেটা হচ্ছে জামালপুর। তো এখানে এখন ডাস্ট যে মাটিতে কতটা হচ্ছে সেটি ডেমো দেখানো হচ্ছে, কতটা ডাস্ট হতে পারে। এবং এখানে অনেক চাষি ভাইরা এসেছে দেখতে যে কতটা ডাস্ট হচ্ছে কি না হচ্ছে। তো যার গাড়িতে আমরা ডেমোটি দিচ্ছিলাম তিনি আমাকে একটি কথা বললো যে ওনার নাকি বেঙ্গল রোটার আছে, বারোশো আরপিএমের রোটারটি চলে। তো আমার তো মনে হয় না যে বারোশো বারোশো আরপিএমে একটা গাড়ি রোটার টানতে পারে, কারণ যে কোনো গাড়ি এখন স্টার্ট করলেই আইডেলে সেটা সেভেন মানে সাতশো অবধি থাকে, আইডেলে থাকতেই হবে ওটা। কিন্তু বারোশো আরপিএমে কীভাবে একটা রোটার টানতে পারে? তো যাই হোক, কাস্টমারের সাথে আমি তর্ক বিতর্কে গেলাম না। কাস্টমারকে আমি একটা বলেছিলাম যে আপনি পারলে একবার রোটার নিয়ে আসুন, আমি গাড়ির সাথে টেস্ট করে দেখব। কারণ আমাদের এই ম্যাশের রোটার চলছিল, আমি আরপিএম দিয়েছিলাম পনেরোশো ষোলোশো দিয়েছিলাম, তো এক ড্রপেজ হচ্ছিলো। সেই ড্রপেজটির জন্য কাস্টমার বলছিল যে ড্রপেজ কেন হবে। তো দেখুন, জমি সব জায়গায় সমান নয়, যে জায়গায় পুরো ডিপ নিয়ে নিচ্ছে একটু বেশি সেই জায়গায় একটু ড্রপেজ হচ্ছে, এবং যে জায়গায় ডিপ নিচ্ছে না, যেরকম নর্মালি চলছে সেরকম সেই জায়গায় ডিপ আসছে না, সেরকম ড্রপেজও আসছে না। তো কাস্টমার আমাকে বলছিলো যে ড্রপেজ নিচ্ছে কেন? ড্রপেজ তো এক নেবেই, কারণ রোটার চললে ড্রপেজ নেবেই। জমি যেহেতু সমান নয়, ড্রপেজ তো নিতেই থাকবে, কারণ রোটারটা সমানভাবে সব জায়গাতে সমান সমান চলবে না, কোনো জায়গায় বসে যাবে, কোনো জায়গায় উপরে পড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এখানে ডেমো খুব ভালোই হলো এবং ডেমো থেকে আমাদের একটি ডেলিভারিও হলো। তো যারা ভাবছেন এই সিজনে রোটার নেবেন তারা একবার ম্যাচের রোটার দেখতে পারেন। তো এখানে ডাস্ট করার জন্য দেখা হচ্ছিলো এবং কাস্টমার একটি আবেদন করেছিল যে আমরা পড়া জমি চাষ দিয়ে দেখবো যে কীরকম মাটি হচ্ছে, কি কতটা কাটছে। তো আমাদের নেক্সট যে সামনে একটা জঙ্গল আছে, সেই জঙ্গলটিতে আমরা নামাবো, মানে জমি অ্যাকচুয়ালি ওটা, কিন্তু ওটা জঙ্গল হয়ে গেছে এখন আপাতত। সেই জঙ্গলে আমরা নামাবো, তো তখন দেখা যাক কীরকম কী হয় রেজাল্ট। কিন্তু কাস্টমার আমার সাথে যেভাবে তর্ক বিতর্ক করছিলো, আমি অনেকক্ষণ থেকেই অনেক রকম বলছিলো, আমিও চ্যালেঞ্জিং নিলাম যে পারলে আপনি একবার রোটার নিয়ে আসুন, কিন্তু কাস্টমার ওটা নিয়ে আসেনি। তো যাই হোক বন্ধুরা, এই যে পড়া জমিতে আমি লাগিয়েছি এখন জঙ্গলের মধ্যে। তো দেখুন এখানে কীরকম পারফরমান্স হচ্ছে একবার দেখতে পাবেন আপনারা। তো এখানে কাস্টমার দেখার পর কিন্তু আর কাস্টমার ওখানে দাঁড়ায়নি, ওখান থেকে কাস্টমার উঠে চলে এসেছিলো যে না আর কিছু বলা যাবে না। তো যাই হোক, কাস্টমারকে আমি বোঝালাম যে না, এটা বারোশো আরপিএমে কোনোভাবেই চলতে পারে না, কারণ একটা রোটারকে ক্ষমতা দিতে গেলে মিনিমাম তার আরপিএম দিতেই হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর আমি ইউটিউব চ্যানেল থেকে অনেক ভালোবাসা পাচ্ছি এবং আগামী দিন আগামী দিন আরও পাবো।
এই আশাতেই ভিডিও বানাচ্ছি এবং ভিডিও আরও দিতে থাকবো। এবং অনেক কাস্টমারই আমাকে ফোন করছে, প্রবলেম হলে কোনো কিছু, রোটার tractor হারভেস্টার যে কোনো প্রবলেম হলে ফোন করছে এবং আমি কথা বলছি। তো অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটি দেখছেন। আর ভিডিওটি দেখলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। দেখুন জঙ্গলের মধ্যে কিন্তু চলছে, মানে অ্যাকচুয়ালি জঙ্গল হয়ে গেছে বলতে গেলে এটা যেটাকে। তো বন্ধুরা ভিডিওটি কেমন হলো অতি অবশ্যই লাইক করে জানাবেন।